আম পাখি খায়, সেজন্যে আম পলিথিন দিয়ে ঢেকে রাখছি যাতে আম পাখি না খেতে পারে। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দামি আম, চিং অফ চাকাপাত। আমটা অনেক পেকেছে, সেজন্যে ভাবলাম দেখি গাছের সাথে একটু কেটে দেখি কেমন হয়। তারপর কাটলাম, কেটে দেখলাম ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর কালার, ভিতরে একদম আমের আঠি নাই। দেখেন আমগুলো কত সুন্দর, একদম রসালো, দেখতেও যেমন সুন্দর, খাইতেও অনেক মজা। এটা হচ্ছে চিং অফ চাকাপাত, অনেক অনেক মিষ্টি আম, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।